হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সকল খবর নিয়ে আপনাদের সাথেই আছে Sharadin News. সত্যি কি সাকিব তৃতীয় বিয়ে করছেন? কাকে বিয়ে করছেন? কে হতে চলেছে সাকিবের জীবন সঙ্গী? এমন অনেক প্রশ্নই মনে উঁকি দিচ্ছে সাকিব ভক্তদের। তৃতীয় বিয়ে নিয়ে এখন পর্যন্ত কোনো অফিসিয়াল ঘোষণা দেননি ঢালিউড সুপারস্টার শাকিব খান। তাই সংবাদ মাধ্যমে চিত্রনায়িকা Apu Biswas ও শবনম বুবলি এই মুহূর্তে নানান প্রশ্নের সম্মুখীন হচ্ছেন। এ দুই সাবেক স্ত্রীর কাছ থেকেই জানার চেষ্টা হচ্ছে চিত্রনায়ক শাকিব খান প্রসঙ্গে। বিভিন্ন সংবাদ মাধ্যমে এরই মধ্যে সাকিবের তৃতীয় বিয়ে প্রসঙ্গে কথা বলতে দেখা গেছে বুবলি ও অপুকে। সম্প্রতি আবারও সংবাদ মাধ্যমে কেরিয়ার ও ব্যক্তিগত বিষয়ে নানান প্রশ্নের সম্মুখীন হন অপু। কথা প্রসঙ্গে উঠে শাকিব খানের প্রসঙ্গ। নায়কের তৃতীয় বিয়ে নিয়ে অপুর কাছে জানতে চাওয়া হলে অভিনেত্রী বলেন, সাকিব একজন প্রাপ্তবয়স্ক মানুষ, তার ব্যক্তিগত জীবন নিয়ে কিছু বলার থাকলে তিনি নিজেই বলবেন। বন্ধুরা, আমাদের এই নিউজটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আপনি যদি হয়ে থাকেন একজন শাকিব খানের ভক্ত, তাহলে যেটা করতে হবে সেটা হচ্ছে ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে লিখে পাঠাতে হবে শাকিব খানের জন্য অনেক অনেক শুভকামনা। এবং ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে আমরা আরও বেশি অনুপ্রাণিত হব আপনাদের জন্য আরও ভালো ভালো নিউজ উপহার দেওয়ার জন্য। এবং এখনও যদি আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটি আলতো করে টুকা দিয়ে যাবেন। ধন্যবাদ।